আমি আপনাদেরকে আজকে একটা গল্প বলবো। গল্পের নাম হলো ধূমপানপুর। তো দেশের নাম হলো ধূমপানপুর। প্রধানমন্ত্রীর নাম বেনসন। তার দুই উপদেষ্টা হলেন ক্যাপস্টান এবং মার্লবোরো। রাষ্ট্রপতির দায়িত্বে আছেন গোল্ডলিফ। হাইকোর্টের প্রধান বিচারপতির নাম লাকি স্ট্রাইক। সেনাপ্রধানের দায়িত্বে আছেন স্টার সাহেব। Rapid action battalion I mean RAB এর প্রধানের দায়িত্বে আছেন ডার্বি স্যার। নৌবাহিনীর প্রধান নেভি স্যার আর বিমান বাহিনীর প্রধান পাইলট স্যার। স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছেন আমাদের রয়্যাল স্যার। আর এই দেশের প্রধান আইনজীবী হলেন আমাদের শেখ সাহেব। তারপরে আসা যাক দেশটির ডিফেন্স পার্টির কথা। জনাব প্রাইম গোল্ড হলেন ডিফেন্স পার্টির চেয়ারপারসন। তার প্রধান উপদেষ্টার নাম মেট্রো সাহেব। এদিকে দেশটির শহরগুলোর পৌরসভার দায়িত্বে নিয়োজিত যারা আছেন তারা হচ্ছেন Sunmoon, black diamond, supreme, Maris সাহেব ইত্যাদি। আবার গ্রাম উন্নয়ন পরিষদের নানান নামের নানান ব্যক্তিবর্গ রয়েছেন, তারা হচ্ছেন সিটি ব্ল্যাক, ম্যানসান, মুনস্টার, এরকম আরও নাম না জানা, নাম না বলা আরও বহুজন, তবে তারাও কিং সাইজ। তারপরে আসা যাক দেশটির বামপন্থীদের কাছে। আকিজ, আবুল, আনন্দ, উৎসব, মতি, বিনোদ, রশিদা, জনি, কিসমত, এরকম নাম জানা না জানা আরও অসংখ্য বামপন্থী রয়েছেন। তো এই যে ছোট একটা স্টোরির মতো একটা বললাম, এটার মোরাল অফ the story হচ্ছে সরকারি এবং সামরিক পদে যাদের নাম আমি ইউজ করেছি সেগুলো মূলত british american tobacco মানে BAT সিগারেট এর ব্র্যান্ডের সিগারেটের নাম, যে সিগারেট কোম্পানির প্রায় পুরো টাকাটাই আমেরিকা চলে যায়। হ্যাঁ, যেমন Benson, Capstan, Marlboro, Lucky Strike, Goldleaf, Star, Navy, Pilot, Royals ইত্যাদি সিগারেট। যারা সিগারেট খান এসব সিগারেটে তারা এই কথাটা তো মাথায় রাখবেন যে এসব সিগারেটের সমস্ত টাকাটাই, মানে এটা ব্যবসাটাই হলো ওই ব্রিটিশ কোম্পানির। আচ্ছা, তারপরে গল্পের সেকেন্ড পার্টে যখন বলেছি, বলা হয়েছে ডিফেন্স পার্টিতে যাদের নাম ইউজ করেছি তারা হচ্ছে তুকুর দেশীয় সিগারেট, দেশের টাকা দেশেই থেকে থাকে।
ডিফেন্স পার্টির মধ্যে আমি ইউজ করেছি যে নামগুলো, সেগুলো হলো প্রাইম গোল্ড, মেট্রো, এগুলো হলো আকিজ কোম্পানির সিগারেট। এগুলো দেশের টাকা দেশেই থেকে যায়, দেশীয়। আর পৌরসভার ক্ষেত্রে যেসব নাম ইউজ করেছি, দেশের পৌরসভার মধ্যে ইউজ করেছি হচ্ছে Sunmoon, black diamond, supreme, Mary's ইত্যাদি। এগুলো হলো, এগুলো অর্থ বাংলাদেশে থাকলেও মাঝে মধ্যে এই টোবেকো I mean cigarette কোম্পানিগুলো লসে রান করলে british american tobacco মানে বিএটির কাছে ব্র্যান্ড বিক্রি করে দেয়। যেমন শেখ, এটা আগে ছিল আবুল খায়ের কোম্পানির, মানে দেশীয় ব্র্যান্ডের, এখন এটা ব্রিটিশ আমেরিকান টোবেকোর আওতাধীন। এবং গল্পের মধ্যে গ্রাম উন্নয়ন পরিষদে যেসব ব্যক্তিবর্গের নাম উল্লেখ করেছি, সিটি ব্ল্যাক, ম্যানসন, মুনস্টার, এরকম আরও আবল তাবল অনেক কিছু, এগুলো হলো মূলত দেশীয় ব্র্যান্ড, পাঁচ টাকা বা পাঁচ টাকার নিচে নিম্ন দামের সিগারেট। এগুলো মূলত দেশীয় কোম্পানি, এগুলার টাকা দেশের টাকা দেশেই থেকে যায়, বাহিরে পাচার হয় না। আর এখানে বামপন্থী বলতে লিখেছি যে বামপন্থীর মধ্যে আছে আকিজ, আবুল, আনন্দ, উৎসব, মতি, বিনোদ, রশিদা, জনি, কিসমত ইত্যাদি। মানে বামপন্থীদের বলতে আমি বুঝিয়েছি দেশীয় হ্যান্ডমেড ফিল্টার বিন বিড়ির কথা, যেগুলো আজীবনই দেশীয় ব্র্যান্ড, বিদেশে টাকার পাচার হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এখন আমি এতটুকু এতগুলা কথা বললাম, এখানে আমি বোঝাতে চেয়েছি মূলত যে british american tobacco মানে BAT, এই কোম্পানির সিগারেটগুলা, এগুলো আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, এগুলো আমাদের রাজ করতেছে। এখন এই সিগারেটগুলো যারা সিগারেট খায়, সিগারেট ছাড়ার কথা আমি বলছি না, যদি ইচ্ছা করি আমরা যে ব্র্যান্ড পরিবর্তন করে আমরা দেশীয় ব্র্যান্ডের সিগারেট খাবো, তাদের কোম্পানিকে লসে রান করাবো, ওটা ইচ্ছা করলে আমরা পারি। আর সিগারেট ছেড়ে দিলে তো ভালো কথা। এখন কিভাবে ব্রিটিশ আমেরিকান টোবেকোর সিগারেট চিনব? দেখেন আমার এই পাশে
একশো বিশ মিনিট পনেরো দিন আশি টাকা।
সিগারেটের প্যাকেটগুলোর ছবিগুলোর মধ্যে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে এই যে BAT, এই জায়গাটা দেখা যাচ্ছে,
বেটা, আমার কি কাস্টমার মনে করছিস না? তুই কাস্টমার না হলো কাস্টমার।
এই BAT লেখাটা যেসব সিগারেটের কভারের মধ্যে আপনি পাবেন, ওইগুলো সবগুলোই ব্রিটিশ আমেরিকান টোব্যাকোর সিগারেট। যেমন উদাহরণস্বরূপ আপনাকে বলতে পারি Benson, Goldleaf, Lucky Strike, Star, Derby, Pilot, Sheikh, Royals ইত্যাদি। এগুলো ব্রিটিশ কোম্পানির সিগারেট। মানে এক কথায় ব্রিটিশরা এখনও আমাদেরকে কিভাবে যে শাসন করছে, এটা আপনি এখন ডিপলি চিন্তা করেন, আপনি বুঝতে পারবেন। প্রতিবেদনটি তৈরি করেছি আমি anik hasan udoy। যদিও বা এটি একটি মানে রেজ লোকেদের জন্য একটি প্রতিবেদন, আর এটি একটি মোটামুটি ঠিকঠাক বৈধ প্রতিবেদন না, যেহেতু বিষয়টা সিগারেট নিয়ে কথা হচ্ছে।
ওভার।
তো ধূমপায়ীদের বলবো, ধূমপায়ী ভাইয়েরা পারলে সিগারেট খাওয়া, ধূমপান করা ছেড়ে দিন, অথবা british american tobacco boycott করুন। ধন্যবাদ।